Hello everyone, welcome back to our channel the Bong Panchphoron. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তবে আমরা কিন্তু একদমই ভালো নেই, কারণ তোমাদের Mahi সোনার শরীরটা ভীষণ খারাপ। এখন সকাল সাড়ে ছটা মতন বাজছে আর আমি ওকে ঘুম থেকে উঠিয়ে জোর করেই একরকমভাবে রেডি করে দিয়েছি। আর Mahi তো সকালবেলাতে ঘুম থেকে একদমই উঠতে চায় না, তবে রেডি তো করাতেই হতো, কারণ আজকে ওর সাড়ে তিন মাসের ভ্যাকসিনটা দেওয়ার ছিল।
বাচ্চার
একটুও কষ্ট হোক সেটা একদমই কোনো বাবা মাই কিন্তু সহ্য করতে পারে না। তবে এটা এমন একটা জিনিস যে এই কষ্টটা যদি বাচ্চাকে না দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চার ভবিষ্যতে অনেক রকমের প্রবলেম হতে পারে। আমি হয়তো এখনও সেইভাবে ব্লগার হয়ে উঠতে পারিনি, যে কারণে বাচ্চাকে ভ্যাকসিন দেওয়া হচ্ছে সেই জিনিসগুলো সেই ক্লিপগুলো তুলে উঠতে পারিনি।
পারে
আমার কাছে এগুলো এখন এক একটা ইমোশনাল ব্যাপার, বাচ্চাকে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে, বাচ্চা কষ্ট পাচ্ছে, আর সেই সময় আমি ভিডিও করব, এতটা পরিমাণে প্রফেশনাল এখনও আমি হয়ে উঠতে পারিনি।
তা সে যাই হোক,
প্রতিবার ভ্যাকসিন দেওয়ার পর আমি যেটা করি, মানে জ্বর আসতে কিন্তু মোটামুটি টু আওয়ার্স টাইম লেগে যায়। আমি চেষ্টা করি এই টু আওয়ার্সের মধ্যে ওকে একটুখানি ঘুম পাড়িয়ে দেওয়ার, এতে করে ও কিন্তু ব্যথাটা একটু কম পাবে। মানে ঘুমের মধ্যে যতটা সময় কাটিয়ে নেওয়া যায় এই একটা দিন, তাহলে কিন্তু অনেকটা বেশি সুবিধা হয়। কিন্তু এক্ষেত্রে পুরোপুরি উল্টো জিনিস হয়ে গেল আমাদের সাথে।
ভ্যাকসিন দিয়ে
নিয়ে আসার পর ও ঘুমিয়ে তো পড়েছিল, কিন্তু হঠাৎ ওর গায়ে মানে আধ এক ঘন্টার মধ্যে ওর গায়ে হাত দেওয়ার পর দেখলাম ওর গা জ্বরে পুড়ে যাচ্ছে। তো হঠাৎ করেই দেখলাম একশো দুই, তিন এবং একশো চারের কাছাকাছি জ্বর চলে যাচ্ছে। এবং ওষুধ দিতে মানে ডক্টর আমাদেরকে আগেই ওষুধ বলে দিয়েছিল যে এরকম জ্বর বাড়লে এরকম ওষুধটা দিয়ে দিতে। ডক্টর নর্মালি যে ওষুধটা দিয়েছিল সেই ওষুধটাই আমাদেরকে খাওয়াতে বলেছিল, প্যারাসিটামল যে ওরাল সাসপেনশনটা আছে বাচ্চাদের জন্য, সেইটাই আমরা কিন্তু খাইয়েছিলাম। সেটা খাওয়ানোর পরও Mahi-র জ্বর কমলো না, আরও জ্বর বাড়ছিল, কখনো কমছিল, এবং ভীষণ পরিমাণে শরীরের যে তাপমাত্রা ছিল সেটা ফ্ল্যাকচুয়েট করছিল। নিজের মেয়েকে এরকমভাবে দেখতে আমি একদমই অভ্যস্ত নই। Mahi ভীষণ স্ট্রং, আমি নিজে বলতে পারি সেটা, যে ওকে আমি দেখেছি বিভিন্ন রকম পরিস্থিতিতে স্ট্রং থাকতে। এরকম নেতিয়ে পড়তে বা ঝিমিয়ে পড়তে বা এতটা কান্না করতে আমি কোনোবার ভ্যাকসিনেশনের সময় দেখিনি, অথবা কোনোবার আমি Mahi-র শরীরে এরকম একশো চারের কাছাকাছি জ্বরও দেখিনি। নতুন মা হিসেবে এটা আমার জন্য খুবই ভয়ঙ্কর একটা এক্সপিরিয়েন্স। তখন আমরা আবার ডক্টরকে একটা কল করি, করে বলি যে এরকম টেম্পারেচার আরও বাড়ছে বা কমছে, এরকম ফ্ল্যাকচুয়েট করছে, কি করতে পারি?
এক্সপেরিয়েন্স ছিল।
তো ডক্টর বলল ফোর আওয়ার্স অন্তর আবার ওই ড্রপসটাই দিতে, মানে প্যারাসিটামল ড্রপটা দিতে। তো সেটা দেওয়ার পর আবার আমরা ওয়েট করি, জ্বর মানে এক বিন্দু কমলো না, ওই রকমই থাকছিলো, Mahi ওরকমই কাঁদছিল, এবং গা হাত পায়ের ব্যথা তো অবশ্যই ছিলই নিশ্চয়ই, কারণ ভ্যাকসিন দিলে তো গা হাত পা ব্যথা করবেই। আর এইবারে তো ওকে তিনখানা ইঞ্জেকশন দেওয়া হয়েছিল। এরপর ফাইনালি সন্ধেবেলার দিকে ওর জ্বরটা কিন্তু অনেকখানি কমে গেল, মানে একশোর কাছাকাছি চলে এসেছিলো, কখনো একশো এক কিংবা একশো এর কাছাকাছি ঘোরাফেরা করছিল। তো আমরা ভাবলাম যে এই সময় হয়তো আরেকবার প্যারাসিটামলের ওষুধটা দিয়ে দেবো, মানে চার ঘন্টা অন্তর অন্তর দেওয়া যেতে পারে যদি অতিরিক্ত জ্বর থাকে। সেক্ষেত্রে যদি আমরা আটটা সাড়ে আটটা বা নটার দিক করে আরেকবার ওষুধটা দিয়ে দিই তাহলে কিন্তু রাতে জ্বরটা আসবে না। বাট সেক্ষেত্রে সেটা হলো না, নটার পর মানে সাড়ে দশটা এগারোটার সময় হঠাৎ করে ভীষণ জ্বর চলে আসে ওর আবার। তো আবার আমাদেরকে ডক্টরের কাছে যেতে হয়, ডক্টর অন্য ওষুধ দেয়, সেই ওষুধটা খাওয়ার পরে অল্প একটু জ্বর কমলো। সারা রাত Mahi ওই রকমভাবেই কষ্ট পেয়েছে, ভীষণ কষ্টের মধ্যে ছিল ও। অ্যান্ড এখানে যে তোমরা ক্লিপগুলো দেখছো এটা কিন্তু গোটা একদিনের নয়, মানে বলতে পারো দু তিন দিন ধরে আমি ভিডিওটা বানিয়েছি। কারণ এই সময় আমি একদমই ভ্লগ করার মেন্টালিটিতে ছিলাম না। যখন যেটুকু মাথায় এসছে যে না আমাকে ভ্লগটা বানাতে হবে, তো তখন তখন জাস্ট একটুখানি আমি শ্যুট করে নিয়েছি। তো এটা হচ্ছে সেকেন্ড ডের, মানে ধরে রাখো যে ওয়ার্ল্ড কাপটা ছিল, ওয়ার্ল্ড কাপের আগের দিনের ভিডিও ছিল এটা। ওষুধ দেওয়ার পরেও জল না কমাতে জ্বর না কমাতে ডক্টর আমাদেরকে বলেছিল যে বডি স্পঞ্জ করাতে এবং মাথায় জলপট্টি দিতে, মাথা ধুইয়ে দিতে। তো আমরা আর কি সেই রকম প্রসিডিওর অনুযায়ী করছিলাম। এখন অনেকের মনে এই প্রশ্নটা নিশ্চয়ই আসতে পারে যে এত জ্বর আছে তাহলে কেন আমরা ওর গায়ে কোনো জামা প্যান্ট পরাইনি বা কেন এরকমটা করছি। তো কারণটা আর কিছুই না, ডক্টর আমাদেরকে যেটা বলেছেন সেটাই কিন্তু আমরা করছি। যেহেতু ওর টেম্পারেচারটা প্রায় একশো চার, মানে ওয়ান পয়েন্ট অথবা টু পয়েন্ট ছাড়া বলতে পারো একশো চারই হয়ে গেছে, সেই জন্য ওকে কোনোভাবেই এখন জামা প্যান্ট পরানো যাবে না। এসি তো ফুল অন চলছেই, প্লাস এই কমফোর্টার যেটা দেখছো ওর গায়ে ঢাকা দেওয়া আছে, ওর পাটা কিন্তু পুরো খালি রাখা আছে, পাটা কিন্তু কোনো রকম ঢাকা আমি দিইনি। বারে বারে মাথা ধোয়ানো হচ্ছিলো, বডি স্পঞ্জ করানো হচ্ছিলো, ওর গাটা যতটা সম্ভব ঠান্ডা রাখা হচ্ছিলো যাতে কিনা টেম্পারেচারটা বেশি কিন্তু উঠতে না পারে। কারণ টেম্পারেচার বেশি উঠে গেলে কিন্তু বলে নাকি যে জ্বর মাথায় উঠে যায় এবং সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের একটু সমস্যা হয়ে যায়। তোমরা হয়তো এটাও জিজ্ঞেস করতে পারো যে Mahi-র এখন সাড়ে চার মাস বয়স, কিন্তু কেন ওকে সাড়ে তিন মাসের ভ্যাকসিনটা দেওয়া হলো? এর কারণ হচ্ছে যখন ওর ভ্যাকসিনেশনের টাইমটা হয়েছিল তখন কিন্তু ওর মানে যখন ওর আড়াই মাসের ভ্যাকসিনেশনের টাইম তখন আর কি ভ্যাকসিন দেওয়া হচ্ছিল না, যেহেতু ওকে গভর্নমেন্টে দেওয়া হয় এখন। তো সেই টাইম অনুযায়ী ম্যানেজ করতে গিয়ে কিন্তু Mahi এক মাস লেটে চলছে। তবে এক্ষেত্রে লেট হওয়াতে কিন্তু খুব একটা কিছু সমস্যা হয় না, খুব একটা কেন কিছুই সমস্যা হয় না। একটা ভ্যাকসিন থেকে আরেকটা ভ্যাকসিনে জাস্ট আঠাশ দিনের লেট হয়।
চলেছে মানে ধরে রাখো পাঁচ পাঁচ থেকে সাত মিনিটের মতন মতন ভিডিওটা হতে চলেছে, বাট এর থেকে বড় আমি বেশি বড় ভিডিওটা আমি বেশি বানাতে চাইছি না, কারণ আমার ভীষণ টায়ার্ড লাগছে এই দু তিন দিন। দেব দেবনীলেরও শরীরটা ভীষণ খারাপ ছিল আর Mahi-র তো ভ্যাকসিনেশন ছিল, তো এদের দুজনাকে সামলাতে গিয়ে আমি ভীষণ পরিমাণে মানে টায়ার্ড হয়ে পড়েছি বলতে পারো। আজকের ব্লগটা অতি জঘন্য হয়েছে, I know that, but তোমরা অনেক দিন ধরে ভিডিও পাচ্ছ না, সো I thought এই ভিডিওটাকেই কোনোভাবে এডিট করে কমপ্লিট করে আমি পোস্ট করে দেবো। আর নেক্সট ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। আর Mahi এখন তো পুরোপুরি সুস্থ আছে, তোমাদেরকে দেখিয়েই দিলাম। মাঝখানে ওর আবার জ্বর এসেছিলো, কেন জানি না, আমি ডক্টর দেখিয়েছি, তো কেন বারবার ঘুরে ফিরে এরকম জ্বরটা আসছে সেই নিয়ে দেব আর আমি ভীষণ পরিমাণে চিন্তিত। তো এই মুহূর্তে আমি ভ্লগে টাইম দিলাম না, ওই জন্য এই তিন চার দিন কি করব কিছু বুঝতে পারছি না। আপাতত তো এখন Mahi ভালো আছে, আজকে সারাদিনে জ্বরটা আসেনি, বাট কাল রাত অবধি জ্বর ছিল। এবং সাধারণত ভ্যাকসিন দেওয়ার পর এতদিন জ্বর থাকে না, চার দিন ধরে জ্বর থাকে না। তো ভীষণ টায়ার্ড আছি এখন আমি, সারা মানে তিন দিন ধরে বলতে পারো ঘুমাইনি। সো প্লিজ স্পেয়ার করে দাও এই দিনটা, কি বলবো তোমাদেরকে জানি না।
যাই হোক, এখানে আমরা প্রত্যেকে চেষ্টা করছিলাম, প্রত্যেকে বলতে আমি আর দেবনীল এই দুজন চেষ্টা করছিলাম যে Mahi-কে কিভাবে একটু হাসানো যায়, কারণ ওকে এইভাবে দেখে আমরা নিজেরা ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম। যতই আমাদের ঘুম না হোক কিছু না হোক, কিন্তু Mahi যে কন্টিনিউয়াস কেঁদে যাচ্ছে, ও যে এতটা পরিমাণ কষ্ট পাচ্ছে, সেটা দেখে আমাদের মানে মনের মধ্যে একটা খুব বাজে এফেক্ট ফেলছিল। জানি এই জিনিসটা নিয়ে এতটা ভাবুক হওয়ার কিছু নয়, তবে আমি তো বেশি একটুখানি ইমোশনাল, আমি ইঞ্জেকশন দেওয়াটাই দেখতে পারি না, সেক্ষেত্রে আমার এই সমস্ত জিনিসগুলো সহ্য করা আমার পক্ষে একটু বেশি চাপের বলতে পারো। এবার কী বলতো, সব জিনিস না সবাই সহ্য করতে পারে না, সবার মেন্টালিটি সেম হয় না, সবার ইমোশনাল জিনিসটা সেম হয় না, তো সবাই কিন্তু আলাদা রকমের হয়। আর আমি আমার ওপর এই জিনিসগুলো একটু বেশি প্রভাব ফেলে। যাই হোক, এটা হচ্ছে তিন নম্বর দিন, আর এখন দেখতেই পাচ্ছ Mahi কিন্তু একটু দুষ্টুমিগিরি করছে। Mahi তার মানে হচ্ছে কি একটুখানি সুস্থ আছে। আর শুধু মামা পাপা কেন, তোমরা প্রত্যেকে মানে Mahi-র যারা মিমিরা আছো তারা কিন্তু প্রত্যেকেই Mahi-কে এরকম একটু দুষ্টুভাবে দেখতেই পছন্দ করো। তবে তোমরা এটা দেখেই বুঝতে পারবে যে Mahi-র মুখের রঙটা একটুখানি বিবর্ণ টাইপের লাগছে, চোখটা হালকা ঢুকে গেছে, এবং আমার তো দেখেই মনে হচ্ছে যে ওর ওজন খানিকটা কমে গেছে। তবে এসবের মধ্যে একটা খুশির খবরও তোমাদের সাথে শেয়ার করা আছে, যেটা হলো কি, তোমাদেরকে আমি সবসময় বলতাম না যে বার্থ ওয়েট যেটা থাকে সেটা ছ মাসে গিয়ে ডাবল হতে হয়। তো Mahi-র যে বার্থ ওয়েটটা ছিল সেটা তো ওর ছ মাসে গিয়ে ডাবল হওয়ার কথা ছিল, মানে হয়ে থাকে সাধারণত, না হলে খুব একটা কিছু চাপের যে হতে হবে এরকম কোনো দিব্যি দেওয়া নেই, হলে ভালো হয় এই আর কি। তো ওর তো এখন সাড়ে চার মাস চলছে এবং খুব খুশির খবর এটা যে ও বার্থ ওয়েটটা অলরেডি ক্রস করে গেছে এবং ক্রস করে একটু বেশি হয়ে গেছে। তো এইটা নিয়ে আমার আর অন্তত চিন্তা থাকলো না যে ছ মাসে ওর ওয়েট ডাবল হবে কি না। সো ওর বার্থ ওয়েটের ডাবল ওয়েট কিন্তু ওর অলরেডি হয়ে গেছে এবং আরও পাঁচশো গ্রাম ওজন বেশি হয়ে গেছে। তবে ডক্টর একটা কথাও বলেছেন যে ওজনটা খুব একটা বেড়ে যাওয়া কিন্তু খুব একটা মানে আনন্দদায়ক একদমই নয়, ওজন নর্মাল থাকা সেটাই ভালো বাচ্চাদের জন্য।
মোটা বানিয়ে কিন্তু বাচ্চাকে কোনো লাভ নেই। এরপর থেকে আমাকে Mahi-কে বুঝে শুনে খাওয়াতে হবে। আর এই বুকসটা আমি রিসেন্টলি ফ্লিপকার্ট থেকে কিনেছি। এগুলো হচ্ছে এক একটা পিকাবু বুক, আর এগুলো দেখতে Mahi কিন্তু বেশ পছন্দ করছে। আর এগুলো দিলে না আমি দেখেছি বাচ্চাদের ব্রেন স্টিমুলেশন খুব ভালোভাবে হয়। তারপর হচ্ছে গিয়ে ওরা বিভিন্ন ধরনের কালার্স দেখতে পাচ্ছে, সেটা কিন্তু ওদের জন্য ভীষণ এক্সাইটিং একটা ব্যাপার বলতে পারো। তোমরা যে কোনো বুক যখন চয়েস করবে সেটা যেন দেখবে একটা পেজে একটা করে বড় বড় ছবি থাকবে এবং খুব কালারফুল একটা ছবি থাকবে, এই ধরনের ছবি তোমরা চয়েস করো। আর অবশ্যই লাগলে জানিও, আমি এই বুকটার যে কমেন্টে তোমাদেরকে আমি লিঙ্ক শেয়ার করে দিতে পারি। আর এখন কিন্তু তোমাদের মুখটা দেখেই বুঝতে পারবে এখন Mahi অনেকটা সুস্থ। এরপর আশা করি আমি ভালো করে ভিডিও বানাতে পারবো। কেন জানি না ভিডিও বানাতে গিয়ে আমার এতটা পরিমাণ বাধা বিপত্তি আসছে, ভগবান কি চাইছে আমি নিজেও জানি না। মানে এইরকমভাবে চলতে থাকলে আমার চ্যানেলটাই হয়তো বন্ধ হয়ে যাবে। শুধু তোমাদেরকে একটা কথাই বলবো, এই সময়টা আমার খুব খারাপ কাটছে এবং আমি খুব ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছি। তোমরা পারলে আমার সাথে থেকো। আমি জানি তোমরা আমাকে খুব ভালোবাসো, তবে জানি না এইভাবে চলতে থাকলে তোমরা আর কতদিন ভালোবাসবে। আসলে কি বলতো, আমার পুরো দুনিয়াটাই মানে Mahi-কে ঘিরে। Mahi-র যদি কিছু শরীর খারাপ হয় বা কিছু হয় আমার পরিবারের কারোর, আমি একদমই ভিডিও করার জন্য নিজেকে প্রিপেয়ার করতে পারি না। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আর যদি তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে, ভালো লাগার তো সেরকম কিছু নেই, বাট তাও যদি কিছু মানে একটুখানিও ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক কমেন্ট করে জানিও। আর নেক্সট ভ্লগের জন্য একটু ওয়েট করো, আমি নেক্সট ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। আর ডেলি ভ্লগ দেওয়ার খুবই চেষ্টা করছি, জানি না কেন হয়ে উঠছে না, সময় আর পরিস্থিতি সাথ দিচ্ছে না, তবে চেষ্টা করছি আমি।